তোর দাদির কবর এই ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। তো আমরা মোটামুটি বিচারকরা ভালো মার্ক দিয়ে গেল। এরপরে আসলো একজন আহ প্রভাবশালী নেতা, ওই এলাকারই নেতা, উনি আসলো। আসার পরে উনি একবারে বাপসাপ নিয়ে আসলো যে এভাবে, যদিও সামনে কেউ ছিল না, এরপরে উনি এভাবে আসলো। এরপরে তিনি শুরু করলো, এইখানে তোর দাদির কবর এই ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। বিচারে কারণে পড়ে গেল। আমি আর আমার বন্ধু দিয়েছিলাম পরবর্তী পিছন থেকে আবার টানি বন্ধু রাখছে, ক দেখি পরে কি হয়। এরপরে আরেকজন আসলো, সে একটু হাসে, মোটামুটি হাসি খুশি, উনিও আসছে কবিতা আবৃত্তির জন্য। সে প্রথমে আসলো, আসি সে মোটামুটি খবর এইখানে এইখানে তোর এইখানে তোর দাদির কবর, এইখানে তোর, সে সে পারলো না। এরপরে একজন আসলো তার বিপরীত, তিনি বেশি বেশি কান্দে। সে আসলো একবারে গোমরা টোমরা মুখ দিয়ে। আমি বললাম যে উনি তো কি কবিতা আবৃত্তি করবো। উনি আসলো, সে চলে গেল, উনিও পারলো না। এরপরে আরেকজন আসলো, সে মোটামুটি বেগুন টেগুন খাইছে মনে হয়, এখন তো অ্যালার্জির প্রভাব বেশি। উনি আসলো একটু চুলকাই আসলো মোটামুটি ব্যবসা নিয়ে। কবর এইখানে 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 মোটামুটি উনিও পারলো না। এরপরে একজন আসলো, মোটামুটি টুপি চাপা মাথা দিয়ে আসলো, কবর জসীমউদ্দিন। এইখানে তোর দাদির কবর, এই ডালিম গাছের তলে রে, এইখানে তোর দাদির কবর। বড় কথা, আরে জোরে জোরে সে বললো। উনি মোটামুটি আসে চলে গেল। এরপরে উনিও পারলো না। এরপরে আরেকজন আসলো, একটু তোতলা, মানে মোটামুটি আসলো। আমার তো ওখানে একবারে আয়ত্তের বাইরে, উনি কবিতা আবৃত্তি করবে। উনি আসলো দেখি যে বাপসাপ নিয়ে আসলো কবর। জসীমউদ্দিন এখানে এখানে তোর হাঁচি বলো।
হারেন না, হারেন না।
এবারে একজন আসলো, উনি তো মোটামুটি মেয়েলো না ফিমেলও না, থার্ড জেন্ডার, তারা আটে আর হালকে মোটামুটি। উনিও আসলো। তা আমি ওনার স্টেজে উঠে দেখি খুবই অবাক হলাম। মোটামুটি আসলো, আসি বলো আবার এই নিচে তাকাচ্ছিস কেন, উপরে তাকা। কবিতা দেখতে বলেছি, অন্য কিছু না। কবর জসীমউদ্দিন, ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছরে ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। ধন্যবাদ সকলকে।